হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও ভ্লগ নিয়ে, মানে ভ্লগ ভিডিও নিয়ে, যেটাই বলি না কেন। তো শুরু করছি আজকে একটা আইটেমই আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে মূলা শাক। অনেক দিন থেকে খুঁজতেছি, কি যে একটা অবস্থা, পাগলের মতো খুঁজতেছি এই জন্য যে শীতকালে প্রথম দিকে মূলা শাকটা না খেতে পারলে ভালো লাগে না আসলে, কি আর করার। আর শাশুড়ি আমারও পছন্দ, ওনার জন্য বেসিক্যালি হচ্ছে আমার আনা। তো যাই হোক, ছেলে স্কুলে যেহেতু পরীক্ষা ছিল ভোরবেলা, তো এক ভাবি দেখলাম শাক কিনছে আমাদের স্কুলে, আমাদের ক্লাসেরই, মানে ছেলের ক্লাসে পড়ে তার ছেলে মেয়ে। তো উনি শাক কিনতেছে, আমি জাস্ট কিনতে গিয়েছি, ভাবি জোর করে আমাকে এই শাকগুলো গিফট করলো। মানে আমি বলেছি আমি একটা আটি নিব, কারণ এই শাক খাওয়ার মতন মানুষ আমার বাসায় নাই। আমার হাজব্যান্ড যেহেতু খাবে না, রাতের বেলা যেহেতু আসে, আর মূলা শাক এটা কেউ খাবেও না মা ছাড়া, আর আমি যদি একটু খাই। তো আমি যেভাবে রান্না করি, আর অনেকে রান্না করেন চিংড়ি মাছ দিয়ে। আরেকটা কথা বলে নিই, আমার খালা যেহেতু ভীষণ অসুস্থ, সে এত খারাপ অবস্থা, তো যে কারণে সে আসতে পারে না। আমি রান্না করছি, মানে একেবারেই সিম্পল রান্না, এমনিতেও অনেক কিছু রান্না করা আছে। তো ভাবলাম যে আজকে শুধু একটু শাকটা ভাজি করবো আর একটু ভাত রান্না করবো, আর অন্যান্য খাবার আছে। তো আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি শুধুমাত্র একটা আইটেমই। আমি সুন্দর করে শাকটা ধুয়ে বেছে কেটে বেছে তারপর কেটে নিলাম। আমি কিন্তু অত চিকন করে কাটতে পারি না, তারপর যতটা পেরেছি চেষ্টা করেছি। শাক যদিও অল্প হয়েছে, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, খুবই টেস্ট হয়েছে। এবং ওই একটা আইটেমই আমার কাছে মনে হয় যে ভাত খাওয়া যাবে, এরকম একটা অবস্থা। আর মূলা শাকের স্বাদ সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে কেমন স্বাদ হতে পারে এটার। তো আমি কিন্তু সুন্দর করে একটু আগে সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি বিশেষত যে মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি ইয়ে দিব এটার মধ্যে, কি বলে জানো, নারকেল কোরানো দিব। আমার ফ্রিজে সবসময় নারকেল কোরানো থাকে। আর এই তো আমি এখন একটু বাগারে দিয়ে দিব। আর নারকেলটাই হচ্ছে বিশেষত্ব, আপনারা নারকেল দিয়ে খেয়ে দেখবেন কি অদ্ভুত একটা মজা হয়, চিন্তাই করা যায় না। অনেকে চিংড়ি মাছ দিয়ে খেয়ে থাকেন, তো যারা চিংড়ি মাছ খাবেন তারা চিংড়ি মাছ দিয়ে নেবেন। কারণ হচ্ছে আমার শাশুড়ি মা যেহেতু চিংড়ি মাছ খায় না, ওনার জন্য আমাকে এভাবেই করতে হয় সবসময়। আমি আমার বিয়ের পর থেকে দেখেছি আমার শ্বশুরবাড়িতে এইভাবে মূলা শাকটা খায়, আদারওয়াইজ অন্যভাবে তারা মূলা শাক খাবে না। তো যাই হোক, খুব পছন্দ করে আমি রান্না করি, ভালো লাগে আমার কাছে। তো সিদ্ধ করার পরে যেহেতু আমি আলাদা করে আলাদা একটা কড়াইতে আমি এখন ইয়ে করলাম, ফোড়নটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে একটু ভাজা ভাজা করা হবে। ভাজা ভাজা করা হলেই আপনারা আপনাদের মতো করে নামিয়ে নেবেন। আমি জানি যারা কুমিল্লাতে আছেন, যারা আমার ব্লগ দেখবেন, যাদের দেশ কুমিল্লা, তারা মনে হয় এভাবে খায়। কারণ আমার শাশুড়ি আম্মা, আমার শ্বশুরবাড়ি, এদের দেশ যেহেতু কুমিল্লাতে, এরা নাকি এভাবেই খায় মূলাটা, মানে মূলা শাকটা। আর মা কিন্তু মূলাটাও খুব লাইক করে, মূলাও আমার খুব রান্না করা হয়। এই তো আমার ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি একদম নামিয়ে নিলাম। আমি জানি অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তবে এটার মধ্যে একটু শুকনা মরিচ একদম ম্যাশ করে দিয়ে এটার উপরে ছড়িয়ে দিলে এবং খেলে খুবই কিন্তু ভালো লাগে। শুকনা মরিচ বলেন বা বোম্বে মরিচ বলেন। তো আজকে একটা আইটেম দিয়ে আমার ভ্লগ শুরু করলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।